দেখো বন্ধুরা, আমার আম্মু শীতকাল না আসতেই আমাদেরকে শীতের পিঠা বানিয়ে খাওয়াচ্ছে, তাও আমার ভাপা পিঠা। এখনই একটু একটু কেমন ঠান্ডা পড়ছে, আবার একটু গরম পড়ছে, তাই আমাদেরও ইচ্ছে হলো যে আমরা ভাপা পিঠা খাই। আম্মুও আমাদের ইচ্ছেটা পূরণ করে দিল। আগে ছোটোবেলায় দেখতাম মা চাচিরা সবাই একসাথে বসে পিঠা বানাচ্ছে, আর এখন মোবাইলের যুগ আসাতে কেমন যেন সবাই ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন আর সেই আনন্দ আর মজাটা পাওয়া যায় না। সবাই একসাথে সব ভাই বোনরা মিলে পিঠা বানাবো, হাতে হাতে পিঠা বানানো দেখব মা চাচিদের সবার। যাই হোক, আম্মু এখানে গুড় দিয়ে দিচ্ছে এবং খুব সুন্দর করে বাটিতে পুর দিয়ে পিঠাগুলোকে বসিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, আম্মুর পিঠাটা অনেক সুন্দর হয় আম্মুর হাতের, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো কারা কারা এখনই ভাপা পিঠা খেয়ে ফেলেছেন আমার আম্মুর মতন আর আমাদের মতন? আলহামদুলিল্লাহ, আম্মুর ভাপা পিঠাটা অনেক মজা হয়েছে। সত্যি কথা বলতে সবাইকে দাওয়াত রইল আমার সকল বন্ধুদের। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে যাবে। আমিও তোমাদের পাশে আছি ইনশাল্লাহ, ভালোবাসা দিয়ে যাব সব সময়। তো এইভাবেই আমার আম্মু সবসময় আমাদেরকে শীতের আগে পিঠা খাওয়িয়ে থাকে এবং শীতে আসলে তো আর কথাই নেই, পিঠার ধুম পড়ে যায় আমাদের বাড়িতে। সব মিলিয়ে একটা এলাহি কাণ্ড চলে। দেখেন কালারটা এত বেশি সুন্দর আসছে মাশাল্লাহ, এবং খেতেও অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপ দিয়ে পাশে থাকবেন। আমার পেজটি যেহেতু নতুন, সবাই আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।